আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম চৌদ্দগ্রাম কাবাব চিওড়া কাবাব এক্সপ্রেসে। এখানকার খাবার খুবই উন্নত মানের। মূল ফটকে ঢোকার সাথে সাথে আমাদের ভিডিও ম্যান রিয়াদ ভিডিও শুরু করলো আর বললো, মামা আপনি যেহেতু আজকে আমাদেরকে খাওয়ানোর জন্য এত দূরে এত সুন্দর একটা জায়গা নিয়ে আসলেন, আপনি সামনে থাকেন। তো আর কি, আমি সামনে সামনে রইলাম হাঁটতে হাঁটতে। বাগিনা বিয়া বাগিনা রিয়াদ পিছনে ভিডিও করতেছে, খুবই ভালো মানের ভিডিও করে রিয়াদ, খুবই ভালো ভিডিও করতে পারে। আশেপাশের ভিউটা দেখেন, খুবই সুন্দর, মনোমুগ্ধকর, দেখার মতো একটা পরিবেশ। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম ফটোশ্যুট গ্রাউন্ডে, একটু দাঁড়ালাম, এখানে সবাই ফটোশ্যুট করে আসার পরে তো আমার ভিডিও করার হঠাৎ মাঝখানে রিয়াদের মনে হলো মামার ভিডিও করলে তো হবে না, তো সে তার ভিডিও শুরু করলো আর ভিডিওর মধ্যে বলতেছে, মামা আপনাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আমাকে নিয়ে আমাদেরকে নিয়ে আসার জন্য, এত সুন্দর একটা সময় আমাদেরকে গিফট করার জন্য আপনাকে খুবই ধন্যবাদ। তো যদিও ফার্ম দিচ্ছে বাগিনা, বাগিনা ফার্মটা খুবই ভালো ভালো লাগলো। দেখেন আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর। এখানে সুন্দর সুন্দর ফটো ফটো ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা রয়েছে। এই যে দেখেন একটা ফালকি, যা এখনকার সময়ে ফালকি পাওয়াই যায় না। তো এখানে বসার পর বাগিনা বলতেছে, মামা আপনাকে অনেক সুন্দর দেখা যায়। আমি বললাম, বাগিনা আমি তো এমনিতে সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড, মামা তো মামা তো এমনিতেই স্মার্ট, <coughs> এমনিতে অনেক স্মার্ট, ব্ল্যাক ডায়মন্ড। তো বাগিনা <coughs> ঘুরে ঘুরে ভিডিও করতেছে। আমাদের সাথে রয়েছে বাগিনা জনি, ননির ভাই জনি। জনিকে আপনি যখনই যা বলবেন সে হাসি মুখে সব বরণ করে নেবে, হাস্যোজ্জ্বল চেহারা থাকে সর্বদা। দেখেন ভিতরের পরিবেশটা যদিও রাতের কারণে অতটা সুন্দর দেখা যাচ্ছে না, তবে আপনি যদি পারফেক্ট সময় আসরের পর থেকে মাগরিবের পূর্ব মুহূর্তে আসেন, এখানকার পরিবেশটা খুবই ভালো মানের, খুবই সুন্দর। অনেক অতিথি থাকে, পর্যটক থাকে, যারাও দূর দূরান্ত থেকে খাবার খাওয়ার জন্য ফ্যামিলি নিয়ে আসে, তাদেরকে দেখতে পাবেন। আপনিও আসতে পারবেন, পরিবার নিয়ে আসতে পারেন। খুবই ভালো মানের একটা জায়গা। ঘুরতে ঘুরতে আমরা আবারও চলে আসলাম ফটোশুটার আরেকটা জায়গায়। এখানে দেখেন অনেকে যে বাকি ছেলেগুলো ছবি তুলতেছে, আমাকে দেখে ওরা চলে গেল। এখানেও একটু ভিডিও করলো। খুবই সুন্দর একটা জায়গা। তো আসবেন, সকলকে আসার অনুরোধ রইল। এখানকার খাবার খুবই উন্নত মানের, আপনি আপনার ইচ্ছা মতো খাবার পছন্দ করে অর্ডার করতে পারবেন। অর্ডার করার পরেই আপনাকে রেডি করে খাবার দেওয়া হবে, কিছুক্ষণ সময় নেবে আপনার থেকে। তো আমাদের খাবার আগে অর্ডার করা ছিল, আমরা ঘুরে ফিরে চলে আসলাম খাবার খাওয়ার জন্য। ঢুকে পড়লাম ভিতরে, খুবই সুন্দর ফার্নিচারগুলো খুবই স্মার্ট। বসলাম, বাগিনা রিয়াদ ভিডিও ম্যান, বাগিনা রিয়াদ বারবার বলতেছি ভিডিও ম্যান আমাদের খুবই ভালো মানের ভিডিও করে, ঘুরে ঘুরে ফিরে আমার ভিডিও করতেছে। যেহেতু আজকে আমি তাদেরকে এই ট্রিট দিচ্ছি, খাবারের বিলটা আমি পে করব, যার জন্য আমাকে নিল।
গ্রুপের আমাকে নিচ্ছে, বলতেছে মামা আপনার ভিডিও বেশি করে নেই, যেহেতু আপনাদের আপনি দিচ্ছেন, তো আমি আর কি করব, আমার ভিডিও করলে তো হবে না। মোবাইলটা নিয়ে আমি বাগিনা রিয়াদ এবং এই যে ননির ভাই জনি, তার ভিডিও করলাম। বাগিনা রিয়াদ খুবই স্মার্ট এবং কি কিউট ছেলে, তার হাসি মাখা চেহারা দেখতে খুবই ভালো লাগে। এক ভালো ছেলে, খুবই ভালো ছেলে, যখন যা বলি কথা কথা শোনে। হ্যাঁ, তো আমাদের খাবার সামনে চলে আসলো, খাবার সামনে নিয়ে বসে রইলাম। ভালো মানের খাবার তো, উন্নত মানের খাবার খেতে ইচ্ছে করতেছে না, সামনে নিয়ে বসে রইলাম, খাবো একটু পরে। বাগিনা রিয়াদ আমার বাগিনা রিয়াদ আমার ভিডিও করার পাশাপাশি খাবারের ভিডিও করলো, খুবই ভালো মানের খাবার, বিশেষ করে বুনা খিচুড়ির প্রেমে আমরা পড়ে গেলাম। যতবার আসলাম আমরা বিশেষ করে বুনা খিচুড়ি বেশিরভাগ সময় আমরা খাইছি। আমরা আসার আগে কর্তৃপক্ষকে ফোনে বলে রাখি যে ভাই আমরা অনেক দূর থেকে আসতেছি, কিছু খাদক আমরা বিশেষ করে বুনা খিচুড়ি খাওয়ার জন্য আসি। তো উনি ওনার যে পরিচালনা যারা রয়েছে তাদেরকে বলে দেয় আমাদের কথা, যে দূর থেকে বাইরে আসবে ভালো করে আপ্যায়ন করবে। তো এই ভাইয়ের কথা অনুযায়ী আমাদেরকে ভালো করে আপ্যায়ন করলো, যা ভাষা প্রকাশ করার মতো না। দূর থেকে যাই তো খুবই আপ্যায়ন করে, সার্ভিসও খুব ভালো মানে সার্ভিস দেয়। তো আর কি করব, খাওয়া শুরু করলাম। সাথে চামচ দিছে, কিন্তু চামচ আর কি ব্যবহার হয়, যেহেতু হাত রয়েছে, হাতে খাবার পারফেক্ট আমি মনে করি। বাগিনা রিয়াদ ঘুরে ঘুরে ভিডিও করলো, ভিডিও করতেছে। এই তো মাশাআল্লাহ, রিয়াদ তো খুব ভালো খাবার খাচ্ছে। এই হ্যাঁ খাও তুমি, খাও তুমি খাও, আমি বলতেছি বাগিনা তুমি খাও। এই যে জনি জনি ননির ভাই জনি, ওকে জিজ্ঞেস করলাম, বাগিনা জনি একই কথা, খুব ভালো মানে খাবার। জনি এই প্রথম আসলো আর কি আমাদের সাথে খাওয়ার জন্য। তো সকাল সকলকে।